কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
ওই দেখো, এরকম করছে, এখনই করছে বলে। ওই দেখো, মা এখন, মা তখন, ওই দেখো, মা এখান থেকে পাতা তুলছে, এখান থেকে। মা এখান থেকে পাতা তুলতো ঠাকুরের। পাত দেবে মা ঠাকুর।
কি বলছিস?
তোমাকে আমি বলছি।
হ্যাঁ।
তুমি তখন 2 মাস এখানে ছিল, তখন প্রসাদ দিইনি কেন ছোট গাছটায়?
ও গাছটায় প্রসাদ দিইনি, তার জন্য মারা গেছে?
হ্যাঁ।
গাছে জল দেওয়া হয়নি, তার জন্য মারা গেছে, বুঝলে?
জল দিছো না কেন?
মা, ছিলাম না তো এখানে। তুমি দেখোনি আমরা আগরতলায় ছিলাম? এখন সারাদিন এটা নিয়ে গান গাইবে আমার মিষ্টি।
তুমি 2 মাস এখানে থেকেছো, তার জন্য ওই গাছটা প্রসাদ দিওনি, তুমি এই জল দিওনি কোনোদিন? ঠাকুর, 2 মাস এখানে থেকেছো, তখন ঠাকুরকে প্রসাদ দিওনি ছোট ছোট বাচ্চাতে?
ছোট বাচ্চাটাকে? আরে মা, যখন মা আগরতলা থেকে এসেছি তখনই গাছটা মারা গেছে। এসে তো তারপরে জল দিয়েছি, কিন্তু গাছটা মারা গেছে বলে আর উঠেনি। ঠিক আছে, এখনো বুঝতে পারিসনি?
না।
বললাম, আমরা যখন আগরতলা ছিলাম তখন তো গাছটায় জল দেওয়া হয়নি, গাছটা খেতে পায়নি, তো না খেতে পেয়ে তারপর মারা গেছে। না খেতে পেয়ে, খাবার না দিলে লোক মারা যায় না? তো গাছটা তো খাবার না পেয়ে মারা গেছে।
কেমন?
জানি না কেমনে কেমনে। বাপ রে বাপ।
2 মাস এখানে ছিল তো, তাহলে দিছো না কেন? হ্যাঁ, গাছটা বসা জল।
এখন কি করে ওকে বুঝাই? শুরু করে দিয়েছে গাছ নিয়ে। এখন দেখেছে গাছটা মারা গেছে, আজকেই দেখলো। এখন শুরু করে দিয়েছে গাছটা নিয়ে।
একদম ভালো লাগে না আমার।
একদম ভালো লাগছে না ওর। তো চলো, আমি ঠাকুরের নামটা নিয়ে নিই, তারপর আসছি।
শুধু ঠাকুর, এই ঠাকুরকে ভালোবাসো, গাছটা ঠাকুর ভালো না, শুধু ঠাকুরটাই। শুধু একে ভালোবাসো, এই ঠাকুর বলে।
হ্যাঁ?
শুধু শুধু এই ঠাকুরকে তুমি পছন্দ করো।
শুধু আমি এই ঠাকুরগুলোকে ভালোবাসি, আর গাছ ঠাকুরটাকে ভালোবাসি না?
শুধু গাছটা পছন্দ করো না মা।
ও, শুধু গাছটা পছন্দ করি না? আরে, কি জ্বালা।
দেখেন, দেখেন। হ্যালো গাইস, দেখেন, আবুকে আমি মুখ দিছি, তারপর আবুকে মুখ দিছি। কেন? চোখে মুখ লেগে আছে, এই জন্য।
তোমাকে দেখতে পাচ্ছি না।
Hello guys, hello guys.
দেখি না, দেখি না।
হ্যালো গাইস, দেখো, আবুকে আমি মুখ ধুয়ে দিছি, জানো, আজকে আমি এখানে চোখে
দেখা যাচ্ছে না তোমাকে, আসো।
চোখে নোংরা লেগে আছে, এই জন্য আবুকে দই দিছি, চোখে নোংরা লেগে আছে এই জন্য। Welcome. Thank you, welcome. এবার মুখটা মুছে দিই।
9:30 বেজে গেছে। স্নান বোর্ড ঠাকুর নামটা নিয়ে ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করতে করতে। দেখি কালকে দেখলে ভিডিওতে আমরা কি খেলাম, কি খেলাম মা আমরা? কি দিয়ে ভাত? ডালের বড়া দিয়ে ভাত খেলাম রাতে, আর আমরা খাইনি।
মা, এখানে আসো।
এখন খিদে পেয়ে গেছে।
মা, মা, ঠান্ডা লাগে?
হ্যাঁ, ঠান্ডা লাগে তো। বিরক্ত লাগে বারবার এরকম করে।
সবাই ঠান্ডাতে হাত দিয়ে আসো, এবার মুখটা দিয়ে আসো। চোখগুলি নোংরা লেগে আছে, আর যাও।
সবাইকে বলছে। মা। মা।
ওটা হালাত দেখেন।
ওটা হালাত দেখেন। ওটা হালাত দেখেন।
মা গো।
জানো আমি কি বানাচ্ছি? সবাই জানো যে লুচি বানাচ্ছি। হ্যাঁ, আমি লুচি বানাচ্ছি, কিন্তু লুচিটা কি দিয়ে বানাচ্ছি জানো? এখানে তিনটে জিনিস আছে। এখানে আছে হচ্ছে ময়দা, চালের গুঁড়ি, তারপর হচ্ছে সুজি। তা আমার মা আসার সময় আমাকে দিয়ে দিয়েছিল চালের গুঁড়ি, যে বেড়াতে গিয়ে পিঠা করে খাবি। তো কালকে আমি মেখেছিলাম, ভেবেছিলাম একটু মালপোয়া করব, কিন্তু মালপোয়া করিনি, আমি বানিয়েছিলাম হচ্ছে লুচি। তো রাতে করে তোমাদের দেখানো হয়নি। রাতে কালকে আমরা লুচি এগুলি খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। বেশি করিনি, অল্প একটু করেছি, ভেবেছিলাম রাতে করব, মানে সন্ধ্যার দিকে করেছিলাম। তো আর মাখাটা রয়েছে এখানে, দেখো, এই দেখো মাখা রয়েছে। তো সকালবেলা আমরা এই লুচি বানাচ্ছি। এই দেখো। তো এই দেখো, আমার হচ্ছে এখানে ময়দা, সুজি আর হচ্ছে কি চালের গুঁড়ো দিয়ে লুচি বানিয়ে নিয়েছি। তো এটা এখন আমরা খেয়ে নেব। তো ভেবেছিলাম মালপোয়া বানাবো, কিন্তু মালপোয়াটা বানাইনি, কারণ মিষ্টিটা বেশি একটা পছন্দ করে না আমাদের ঘরে কেউ। মিষ্টি, আমি, মন তিনজনই, তার জন্য লুচি বানিয়ে নিলাম। চলো দেখি খেয়ে কেমন হয়েছে। তো দেখো, আজকে রান্না করেছি হচ্ছে, এখানে আছে আলু, গাজর আর একটু কুমড় ছিল, সেটাও দিয়ে দিয়েছি, নাহলে নষ্ট হয়ে যাবে। ভাজা করেছি, আর এখানে হচ্ছে ডাল, আজকে ডাল আর ভাজা। তো এখন বাজে 6টা 25, মিষ্টি ঘুমাচ্ছে, মন এই মাত্র ঘুম থেকে উঠলো, পড়তে বসবে।